সাবুদানা এভাবে কখনো রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন এভাবে বানিয়ে খেয়ে দেখুন, মন কিন্তু একদম খুশি হয়ে যাবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। যারা সাবু খেতে পছন্দ করে না তারাও কিন্তু এর প্রেমে পড়ে যাবে। এটা এমনই এক রেসিপি যেটা বানানো একদমই সহজ। আজকের রেসিপিটি কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে শেয়ার করব কাঁচের পায়েস বা সাবুদানার রসমালাই, বা আপনারা এটাকে কোনো ডিজার্টও বলতে পারেন, যেটা কিন্তু গরমের জন্য একদম মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো দুর্দান্ত রেসিপি।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে একটা ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে, কারণ আজকের যে রেসিপিটা আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি সেটা বানানো কিন্তু একদমই সহজ, আর এর স্বাদ কিন্তু আপনি কখনোই ভুলতেই পারবেন না। এতটাই মজাদার কিন্তু স্বাদের হচ্ছে এই রেসিপিটা। তো আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ পছন্দ হবে, তাই একটা লাইক দিয়ে দিও আর কমেন্টে অবশ্যই জানিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের আর বেশি কথা না বাড়িয়ে চলুন এই মজাদার এবং ভিন্ন স্বাদের রেসিপিটা শুরু করা যাক।
আজকের এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিন্তু আমি ব্যবহার করছি ছোটো দানার সাবু। আপনারা চাইলে বড় দানার সাবু দিয়েও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন, আমি এখানে ছোটো দানার সাবু কিন্তু দুশো গ্রাম নিয়ে নিয়েছি। আর একটা বাটি মেপে নেবেন বন্ধুরা, আপনারা যে পরিমাণে সাবু নেন না কেন বাটি মেপে নিলে জলটা কিন্তু একদম মেপে দিতে খুবই সুবিধা হবে। আমি এখানে দেখুন একটা বাটির মাপে নিয়ে নিয়েছি, দু বাটি হয়েছে, দুশো গ্রাম হচ্ছে সাবুদানাটা নিয়েছি। আর এই সাবুদানাটা কিন্তু পরিষ্কার করে একদম ধুয়ে নেব। এক থেকে দুবার কিন্তু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে, কারণ এটার মধ্যে অনেকটা নোংরা থাকে। দেখুন, জল দেওয়ার পরে উপরে কিন্তু অনেক নোংরা দেখা যাচ্ছে, তাই কিন্তু অবশ্যই এই সাবুটা ধুয়ে নেওয়ার পরেই ব্যবহার করবেন। আমি এভাবে ভালোভাবে দুবার ধুয়ে নেব, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু ওই পাত্রটা আমার কাছে ছোট লাগছিল তাই আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সাবুদানাগুলোকে। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেব একদম ফুটন্ত গরম জল। যে বাটির মাপে আমি নিয়েছিলাম দু বাটি সাবুর জন্য, সেই বাটির পরিমাপে দু বাটি কিন্তু আমি জল নিয়ে নিয়েছি, গরম জল। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে স্বাদ অনুসারে লবণ। আর এবারে এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এটা পনেরো মিনিট ঢাকা দিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে রেসিপিটা বানানোর জন্য। আর দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, আর এর মধ্যে নিয়েছি পাঁচশো এমএল দুধ। এটাকে একটু জাল দিয়ে ঘন করে নেব।
আর তার আগেই এর মধ্যে দিয়ে দেবো দেখুন তিনটে এলাচ, আমি এটাকে মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। অবশ্যই এলাচ দেবেন, এর ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ, একদম ভর্তি ভর্তি তিন চামচ চিনি গুঁড়ো। আমি চিনিটাকে নর্মাল হচ্ছে কিন্তু বাড়িতে গুঁড়ো করে নিয়েছি, এই চিনি গুঁড়োটা ব্যবহার করলাম। এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা মেল্ট হয়ে যাবে, মেশাতে খুব সুবিধা হবে। আপনারা চাইলে নর্মাল কিন্তু গোটা চিনিও ব্যবহার করতে পারেন। এবার দেখুন মিশিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে ঘন করে নিয়েছি। আর এদিকে দেখুন দুটো উপকরণ নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, আর নিয়ে নিয়েছি চিনি গুঁড়ো। আমি নর্মাল চিনিটাকে বাড়িতে গুঁড়ো করে নিয়েছি, এর জন্য কী হবে এটা খুব তাড়াতাড়ি মেশানো হয়ে যাবে। আর এবারে দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, তাই সাবুটা হচ্ছে নিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে দেখুন দেখিয়ে দিচ্ছি, একটুও কিন্তু জল গড়িয়ে আসছে না, মানে পুরো জলটা কিন্তু সোপ করে নিয়েছে সাবুটা। আর সাবুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, একটু দানা দানা থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে দেখুন এর মধ্যে আমি দিয়ে দেবো ভর্তি ভর্তি দু চামচ চিনি গুঁড়ো। এই চিনি পাউডার দু চামচ দিয়ে দেওয়ার পরে এবারে আমি কিন্তু দেব এই যে গুঁড়ো দুধের মধ্যে ছোটো চামচটা রয়েছে, এটা ছোটো চামচ বলে আমি এখানে তিন চামচ দিচ্ছি ভর্তি ভর্তি। আপনারা বড় চামচ দিলে এক চামচ দিলেই কিন্তু যথেষ্ট। এবারে সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। যেভাবে আমরা ময়দা মেখে একটা ডো বানাই সেভাবেই কিন্তু এই সাবুটা মেখে ভালো করে একটা ডো বানাতে হবে। যেহেতু এটা সাবু তাই কিন্তু এই ডোটা একটু আঠালো হবে। দেখুন আঠালোভাবে খুব ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে চলুন পরিষ্কার করে হাতটা ধুয়ে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা হাতটা ধুয়ে নিয়েছি আর হাতের মধ্যে কিছুটা ঘি নিয়েছি। এবারে দুটো হাতের মধ্যে এই ঘিটাকে মেখে নেব। আর এই যে সাবুদানার ডোটা তৈরি করেছি এখান থেকে একটু একটু করে সাবুদানা নিয়ে একদম ছোট ছোট কিন্তু বল বানিয়ে নেব। একদম ছোট ছোট বানাবেন বন্ধুরা, কারণ এটা কিন্তু রান্নার সময় অনেকটা বড় হয়ে যাবে, তাই একদম ছোট ছোট করে কিন্তু বল বানিয়ে নেবেন। দেখুন আমি একদম ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। আর এই দুশো গ্রাম সাবু দিয়ে কিন্তু অনেকগুলো বল তৈরি হবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতগুলো বল তৈরি হয়েছে, আর একদম সাদা কিন্তু ফ্রেশ সাদা বল তৈরি হয়েছে। দেখেই কিন্তু এখনই লোভনীয় লাগছে আর কতটা মজার দেখতে হয়েছে। দেখুন একদম ছোট ছোট করে কিন্তু বলগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা অনেক মজার হতে চলেছে, তাই আপনারা কিন্তু এই গরমে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি প্রত্যেকের ভীষণ পছন্দ হবে, ভীষণ ভালো লাগবে। আর এটা বানানো তো একদমই সহজ, ঘরে থাকা একদম সামান্য জিনিস দিয়ে এটা তৈরি করতে পারবেন। এই গরমের মধ্যে আপনি কাচের পায়েস বা সাবুদানার রসমালাইটা কিন্তু ঠান্ডা ঠান্ডা ভীষণ মজা করে কিন্তু খেতে পারবেন।
দেখুন বন্ধুরা, এই বলগুলো কিন্তু এবার আমি দিয়ে দেবো দুধের মধ্যে। আর দুধটা অনেকটা ঘন করে জাল করে নিয়েছি। এবারে সাবুদানার বলগুলো দিয়ে দেওয়ার পরে একটু কিন্তু নেড়ে চেড়ে দেবো। ভালো করে কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে রাখতে হবে যাতে তলাতে দুধটা লেগে না যায় কড়ার মধ্যে। আর এখানে কিন্তু যখন হচ্ছে এই বলগুলো রেডি হয়ে আসবে তখন দেখবেন অনেকটা কিন্তু ভেসে উঠবে আর সাবুদানার কিন্তু বলগুলোর কালারও চেঞ্জ হয়ে যাবে। দেখুন পাঁচ ছ মিনিট হচ্ছে আমি এটাকে রান্না করে নিয়েছি, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই বলগুলো কিন্তু কালারগুলো অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখুন যখন আমি তৈরি করে এটা সাদা একদম বল ছিল, আর এটা কিন্তু যতটা সময় যাবে এটা একদম কাঁচের বলের মতো কিন্তু একদম স্বচ্ছভাবে দেখতে পাবেন আপনারা। দেখুন বলগুলো কিন্তু ভেসে রয়েছে, মানে প্রায় কিন্তু এটা হয়ে এসছে। পাঁচ ছ মিনিট কিন্তু জাল করে নেওয়ার পরে বলগুলো দেখুন কালার পরিবর্তন করে একদম কাঁচের বলের মতো দেখতে হয়েছে। এটাকে এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখুন দেখিয়ে দিচ্ছি দুধটাও কতটা হচ্ছে ঘন হয়েছে, একদম ক্ষীরের মতো। আর এই বলগুলো দেখুন একদম কাঁচের বলের মতো স্বচ্ছ লাগছে। এটা কিন্তু দেখতে যতটা অপূর্ব হয়েছে খেতে কিন্তু আরও বেশি মজার হয়েছে বন্ধুরা। আবারও বলছি, আপনারা আজকের রেসিপিটা দেখে নেওয়ার পরে একদম কিন্তু দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। আমি কিন্তু একটু ঘন করেই নামিয়ে নিয়েছি, কারণ এটা গরম হচ্ছে অবস্থায় যদি আপনি একটু ঘন রেখে নামান, ঠান্ডা হতে হতে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। বন্ধুরা, এই গরমে কিন্তু শেষ পাতে যদি এরকম ঠিক ঠান্ডা ঠান্ডা একদম কাঁচের পায়েস থাকে, তাও সেটা আবার কিন্তু একদম কম খরচে, কারণ এটা কিন্তু আপনি সামান্য উপকরণ দিয়ে বানিয়েছেন আর একদম কম খরচেই কিন্তু এই পায়েসটা আপনি বানিয়ে ফেলতে পারবেন বা এই রসমালাইটা বানিয়ে ফেলতে পারবেন। অনেক রকম তো রসমালাই হচ্ছে বানিয়ে ট্রাই করেছেন। আজকের এই রেসিপিটা দেখে নেওয়ার পরে অবশ্যই বাড়িতে একবার এই গরমে ট্রাই করে দেখুন। আর যদি আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নয়। আশা করি এই রসমালাইটা খাওয়ার পরে আপনাদের মনে হবে আপনারা অমৃত খাচ্ছেন। আর এটা একবার খাওয়ার পরে বারবার কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। বন্ধুরা, এই গরমে কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই এটা গরম গরম পরিবেশন না করে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন। মুখে দিলে কিন্তু এই বলগুলো একদম মিলিয়ে যাবে আর খেয়ে মনে হবে অমৃত খাচ্ছেন, মন প্রাণ একদম ঠান্ডা করে দেবে। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তাই আর সময় নষ্ট না করে এখনই বানিয়ে ফেলুন। আশা করি আজকের এই সাবুদানার ডেজার্ট বলুন বা কাঁচের পায়েস বা সাবুদানার রসমালাই আপনাদের অনেক ভালো লেগেছে। তাই কিন্তু একটা লাইক দিয়ে দিতে একদমই ভুলো না বন্ধুরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের এই কাঁচের পায়েস বা সাবুদানার রসমালাই আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।